মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে কয়েকটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী, কয়েকটি প্রশ্ন তুলেছেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরবর্তী পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেই ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন। এবং সেখানে তিনি বলেছেন এই যে বিকল্পের কথা, অর্থাৎ দুটি বিকল্পের কথা তিনি বলেছেন। দুটি বিকল্প বলতে এটা বা ওটা, অর্থাৎ সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনও রাজ্য সরকার করেছে, সেখানে আদালতে রাজ্য সরকার চেষ্টা করবে যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরি বাঁচানোর, মানে রিভিউ পিটিশনের মাধ্যমে, আদালতের মাধ্যমে। আবার অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্য সরকার পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করবে, সে ঘোষণাও কিন্তু মুখ্যমন্ত্রী করেছেন যে আমরা নির্দিষ্ট সময়ে কিন্তু বিজ্ঞপ্তি দেব, সে ঘোষণাটা কিন্তু মুখ্যমন্ত্রী করেছেন। অর্থাৎ দুটি বিকল্পই যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এইটাকে নিয়ে তীব্র কটাক্ষ করলেন মানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তার ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তার আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন এবং আমি ব্যাখ্যা করব সেই সঙ্গে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী দুটো অপশান পথের ব্র্যাকেটে লিখেছেন, কথা বলেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। ১ নম্বর, আদালতের পুনর্বিবেচনার আর্জির ফলাফলের দিকে তাকিয়ে থাকা। ২, পুনরায় পরীক্ষায় বসা। আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, আপনি বিগত কয়েক মাস ধরে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নানা রকম আশ্বাস অভয় দিয়েছেন। কখনো বলেছেন স্কুলে ফিরে যান, কখনো বলেছেন স্কুলে পড়াতে তো কোনো বারণ নেই, তা সে বেতন ছাড়াই হোক না কেন, মানে ব্র্যাকেটে এটা লেখা হয়েছে, তাছাড়া তা সে বেতন ছাড়াই হোক না কেন, এটা ব্র্যাকেটে লেখা। কখনো বলেছেন সরকার পাশে আছে, ভরসা রাখুন, চাকরি যাবে না, ইত্যাদি ইত্যাদি। আপনার নাকি plan A B C D তৈরি আছে, মানে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী বলছেন যে আপনার নাকি plan A B C D তৈরি আছে। আজ যখন পরীক্ষার সূচি ঘোষণা করলেন, যেটা সম্পূর্ণ SSC র এখতিয়ারের মধ্যে পড়ে, আপনার কোনো ভূমিকা হওয়া উচিত নয়, তখন উল্লেখ করলেন না কেন? কেন যে এই ঘোষণা আপনার কত নম্বর প্ল্যানের অংশ? অর্থাৎ মুখ্যমন্ত্রীকে তিনি বলছেন যে আপনার তো plan A B C D তৈরি থাকে, তাহলে এই যে ঘোষণাটি করলেন আপনি, এটা আপনার কত নাম্বার প্ল্যানের মানে অংশ, জিজ্ঞাসা চিহ্ন।
আপনি আজও চেষ্টা করেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিভ্রান্ত করতে, তবে আর কতদিন ঠকাবেন এই যোগ্য নিরপরাধ চাকরিহারাদের? আজ তারা আপনার এই ঘোষণাকে মৃত্যু পরোয়ানা বলে উল্লেখ করছেন। শুভেন্দুবাবু বলতে চাইছেন যে আপনি যেই ঘোষণাটা করলেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, এর দ্বারা আর কত বিভ্রান্ত করবেন, আর কত ঠকাবেন এই নিরপরাধ যারা চাকরিহারা তাদের, আর আপনার আজকের ঘোষণা তাদের মৃত্যু পরোয়ানা বলে শুভেন্দুবাবু উল্লেখ করছেন যে তাদের জন্য এটা মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেল। যাই হোক, আপনি দুটো অপশনের কথা বলেছেন, মানে পথের। আমি আপনাকে তিনটা সহজ প্রশ্ন করতে চাই, মানে মুখ্যমন্ত্রী দুটো অপশানের কথা বলেছেন আর শুভেন্দুবাবু বলছেন তিনটে প্রশ্ন করতে চাই। দেখি সেই তিনটে কি প্রশ্ন। এক, যদি আদালতে পুনর্বিবেচনার আর্জির ফলাফল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল করার পক্ষে না যায়, তবে আর কোনো আইনি পথে এদের সাহায্য করা সম্ভব হবে? শুভেন্দুবাবু প্রশ্ন তুলেছেন যে যদি আদালতে পুনর্বিবেচনার আর্জির ফলাফল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহালের পক্ষে না যায়, তবে আর কোনো আইনি পথে এদের সাহায্য করা সম্ভব হবে? প্রশ্ন তুলেছেন। কারণ যোগ্যদের তালিকা আদালতে জমা না দিয়ে আপনি নিজে এদের আইনি সম্ভাবনার সমস্ত দরজার শিকলে তালা দিয়েছেন। শুভেন্দুবাবু যেটা বলছেন যে আপনি যোগ্যদের যে তালিকা আদালতে জমা না দিয়ে এদের সম্ভাবনার দরজায় আপনি তালা মেরেছেন, এই প্রশ্ন শুভেন্দু অধিকারী তুলছেন। দুই, পুনরায় পরীক্ষায় বসতে গেলে যে উপদেশ আপনি দিয়েছেন, কি গ্যারান্টি আছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন, আপনার সরকারের শিক্ষামন্ত্রী, আপনার দলের নেতাদের ও তৎকালীন SSC কর্তাদের দুর্নীতির ফলে তারাই আবার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি ফিরে পাবেন? অর্থাৎ যারা যোগ্য, যারা সঠিকভাবে চাকরি পেয়েছেন, তারা যে আবার পরীক্ষা দিয়ে, মানে যারা চাকরি হারালেন যোগ্য শিক্ষক, তারা যে আবার পরীক্ষা দিয়ে তারা যে আবার চাকরি পাবেন, উত্তীর্ণ হতে পারবেন, তার কি নিশ্চয়তা রয়েছে? তারাই যে আবার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি ফিরে পাবেন, মানে এমন কোনো নিশ্চয়তা কি আছে? মানে এটা শুভেন্দুবাবু প্রশ্ন তুলতে চাইছেন যে তারাই আবার পরীক্ষায় উত্তীর্ণ হবে এমন কি গ্যারান্টি আছে? হয়তো সম্পূর্ণ নতুন ব্যক্তিরা চাকরি পেলেন, এটা হতেই পারে, অনেক নতুন ছেলেমেয়েরাও চাকরি পাবে, যোগ্যরা যে সবাই চাকরি পাবে এটা কখনোই সম্ভব নয়। আপনি দায়িত্ব নিয়ে 100% সুনিশ্চিতভাবে একজন কারুর নাম বলতে পারবেন যে চাকরি ফিরে পাবেই পাবে? একজনের নিশ্চিতভাবে বলতে পারবেন যে না, যোগ্য চাকরি হারিয়েছে সে চাকরি পাবেই পাবে? হয়তো কিছু জন পাবে বেশি বা কম, সে তো ফলাফল বেরোলে বোঝা যাবে। 3, যে রিভিউ পিটিশন নিয়ে আপনি এত আশাবাদী এবং চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভরসা জোগানোর আপনার একমাত্র সম্বল, সেই রিভিউ পিটিশন দাখিল করার সময়ে কি যোগ্যদের তালিকা জমা দিয়েছেন সাথে? যে রিভিউ পিটিশনে আপনি এত আশাবাদী হয়েছেন, শুভেন্দুবাবু প্রশ্ন করছেন, তো সেই বা ভরসা যোগাচ্ছেন, তাহলে সেই রিভিউ পিটিশনের সময় আপনি কি সেখানে যোগ্যদের তালিকা দিয়েছেন সঙ্গে? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভরসা যোগানোর মানে যে আপনার একমাত্র সম্বল রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন দাখিল করার সময় আপনি যোগ্যদের তালিকা দিয়েছেন, জমা দিয়েছেন সাথে? যে বিজ্ঞপ্তি জারি করার ঘোষণা আজ করলেন এবং যার ফলে পরীক্ষা দিয়ে শিক্ষকতার চাকরির শূন্য পদে আবার নিয়োগ হবে, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার ব্যাপারে সব থেকে খুশি হয়েছেন আপনার দলের নেতারা। মানে আপনি যে বিজ্ঞপ্তি জারির কথা ঘোষণা করলেন, এতে আপনার নেতাকর্মীরা খুব খুশি হয়েছে। কেন তিনি বলছেন খুশি হয়েছে? কারণ তারা আবার লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি করার সুযোগের সম্ভাবনা দেখতে পাচ্ছে। মানে বলতে চাইছেন যে আবার এই পরীক্ষা নিয়ে আবার চাকরি হওয়ার যে সম্ভাবনা হলো, আপনার দলের নেতাকর্মীরা ভাবছে যে আবার সম্ভাবনা তৈরি হলো, আবার লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরি দেওয়া যাবে, এই বলে তিনি কটাক্ষ করছেন। কিন্তু যেখানে তিনি ইম্পর্টেন্ট প্রশ্ন তুলেছেন যে যোগ্যরা যে চাকরি পাবেই তার কি কোনো গ্যারান্টি আছে? আপনি যেটা বলছেন, তাহলে যোগ্যরাই যে চাকরি পাবে তার কি কোনো গ্যারান্টি আছে? মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। এবং সেই সঙ্গে তিনি প্রশ্ন তুলছেন যে রিভিউ পিটিশন দাখিল করার সময় কেন আপনি যোগ্যদেরকে আপনি তালিকা দিয়েছেন সঙ্গে, যোগ্যদের তালিকা দিয়েছেন সঙ্গে? এই প্রশ্নও কিন্তু শুভেন্দুবাবু তুলেছেন। সেই সঙ্গে তিনি কি বলছেন যে এই বিজ্ঞপ্তি জারির সঙ্গে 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 চাকরিহারা যার শিক্ষক, তাদের জন্য তিনি যেটা বলেছেন যে এক প্রকার মানে সেই মৃত্যু পরোয়ানা জারি করার মতো হয়ে গেল। আপনার যে ঘোষণা যে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি জারির সেই যে ঘোষণা, বিজ্ঞপ্তি জারি করা হবে সেই যে ঘোষণা দিয়েছে, সেটাকে তিনি মৃত্যু পরোয়ানা বলে উল্লেখ করেছেন।
এখন নির্দিষ্ট যেটা প্রথম প্রশ্ন তুলে ধরেছেন শুভেন্দুবাবু, যে যদি আদালতে পুনর্বিবেচনা আর্জির ফলাফল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহালের পক্ষে না যায়, তবে আর কোনো আইনি পথে সাহায্য করা সম্ভব? এই প্রশ্ন কিন্তু তুলেছেন যে যদি আদালতের রায় দেখালো পুনর্বিবেচনা আর্জি যোগ্য চাকরিহারা শিক্ষকদের পক্ষে গেল না, তখন কি করা যাবে? কারণ যোগ্যদের তালিকা মানে আদালতে জমা না দিয়ে আপনি তো এদের রাস্তা বন্ধ করেছেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু শুভেন্দুবাবু তুলেছেন। এখন দেখা যাক এর জবাব মমতা ব্যানার্জি বা তৃণমূলের পক্ষ থেকে কেউ দেন কি না। এখন এই যে শুভেন্দুবাবুর প্রশ্ন তুলেছেন, সময় দর্শক, আপনি কি এই প্রশ্নের সঙ্গে একমত? বা যোগ্যদের চাকরি কোনোভাবে বাঁচার পথ আপনি দেখতে পাচ্ছেন? যেটাই জানাবেন মতামত, এবং আপনাদের কমেন্টগুলো তুলে ধরে আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলোই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনার মতামত জানাবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন।